হে প্রভু, এই পৃথিবীতে কত মানুষ দুঃখে ভেঙে পড়ে। কেউ ভাবে তার ভাগ্য খারাপ, আবার কেউ ভাবে তার ভিতরে কিছুই নেই। কিন্তু হে ঈশ্বর, তুমি তো বলেছ মানুষের ভিতরেই আছে অসীম শক্তি, অজস্র সম্ভাবনা আর অশেষ আলো। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজ গীতার সেই গোপন শক্তির কথাই আলোচনা করব। হয়তো ভাবছো আমি তো কিছুই পারি না, কিন্তু সেটাই তোমার সবচেয়ে বড় ভুল, কারণ তোমার ভেতরে যে আত্মা আছে সেই আত্মাই একটি ঈশ্বরের রূপ। হে প্রভু, মানুষ কেন নিজেকে দুর্বল ভাবে? কারণ সে শুধুই বাইরের জগৎ দেখে। সে ভাবে ধন, প্রতিপত্তি, ক্ষমতা এগুলোই শক্তি। কিন্তু গীতা বলে সত্যিকারের শক্তি বাহিরের নয়, তোমার ভিতরের দৃঢ় বিশ্বাসে, নিঃস্বার্থ কর্মে আর অটল মনসংযোগে। তুমি যদি নিজের ভিতরে তাকাও, দেখবে সেখানে আছে এক শান্ত আলো, যে আলো তোমাকে পথ দেখায়, যে আলো তোমার সমস্ত ভয় দূর করে দেয়। এই আলোই তোমার প্রকৃত শক্তি। এই আলোই বলে তুমি পারবে আর তুমি জয়ী হবে। বন্ধুরা, আজ একটু ভাবো, তোমার জীবনে কত কষ্ট এসেছে, কত অপমান, কত হারানোর স্বপ্ন, তবুও তুমি আজও দাঁড়িয়ে আছো, তুমি এখনো লড়াই করছো। এটাই তো তোমার শক্তি। হয়তো তুমি বুঝতে পারছো না, কিন্তু ঈশ্বর তোমার মধ্যেই বাস করছে। হে ঈশ্বর, যখন মানুষ নিজের উপর বিশ্বাস হারায় তখন সে আসলে তোমাকেই ভুলে যায়, কারণ তুমি তো আমাদের হৃদয়ে আছো, আমাদের প্রতিটি শ্বাসে, প্রতিটি স্বপ্নে আছো। গীতা বলছে যে নিজের ভেতরের ঈশ্বরকে খুঁজে পায় সে কখনো দুর্বল হয় না। তুমি কি জানো, যখন তুমি কাঁদছো তখন তোমার ভেতরে এক শক্তি বলে উঠে দাঁড়াও, আবার চেষ্টা করো। সেই আওয়াজই তোমার আত্মা, সেই আওয়াজই ঈশ্বরের কণ্ঠস্বর। তুমি যদি একবার নিজের উপর বিশ্বাস রাখো তাহলে পাহাড়ও তোমার সামনে মাথা নত করবে। কিন্তু তুমি যদি ভাবো আমি আর পারবো না, তবে সেই চিন্তাই তোমাকে হারাবে। তোমার ভাবনাই তোমার বাস্তবতা তৈরি করে। তাই সব সময় ভাবো আমি পারবো, ভাবো আমার ভেতরেই আছে অসীম শক্তি। এটাই গীতার বাণী, এটাই ঈশ্বরের সত্য। হে প্রভু, আজ তুমি আমাদের শেখাও যেন আমরা নিজের ভেতরের আলো চিনতে পারি, যেন আমরা নিজেদের দুর্বল নয় শক্তি দেখি, যেন আমরা না ভুলে যাই তুমি আমাদের মধ্যেই আছো আর তুমি আমাদের শক্তির উৎস। বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যন্ত থাকো, কারণ দ্বিতীয় অংশে আমরা জানব কিভাবে শক্তিকে জাগিয়ে তোলা যায় আর কিভাবে গীতা আমাদের শেখায় ভয় নয়, বিশ্বাসে বাঁচতে। হে প্রভু, মানুষ যখন নিজের মনকে পরাজিত করে তখন সে সব বাধার কাছে পরাজিত হয়। গীতা বলছে, নিজের মনই তোমার বন্ধু আর নিজের মনই তোমার শত্রু। যদি তুমি মনকে জয় করতে পারো তবে তুমি বিশ্বজয়ী। তুমি কি খেয়াল করেছো, তুমি যা ভাবো তাই তোমার কাজ হয়? তুমি যেমন বিশ্বাস রাখো তেমন ফল পাও। যদি মনে ভাবো আমি দুর্বল, তবে সেই ভাবনাই তোমাকে দুর্বল করে। কিন্তু যদি ভাবো আমি পারবো, তবে সেই বিশ্বাসই তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। হে ঈশ্বর, তুমি তো আমাদের দিয়েছো সেই বুদ্ধি যা দিয়ে আমরা সমস্ত ভালো মন্দ বুঝতে পারি। তবুও কেন আমরা ভুল পথে যাই, ভয় পাই, দুঃখ পাই, হতাশ হই? কারণ আমরা মনকে নিয়ন্ত্রণ করতে শিখিনি। গীতা বলে, যে মনকে জয় করে সে পৃথিবীকেও জয় করে। তুমি যদি সকালে উঠে নিজেকে বলো, আজ আমি শান্ত থাকবো, আজ আমি শক্ত হব, তবে সারাদিন সেই শক্তি তোমার সাথে থাকবে। কিন্তু যদি সকালে বলো আজ সবই খারাপ হবে, তবে তোমার মন সেই কথাই সত্যি করে ফেলবে। তাই প্রতিদিন নিজের মনকে ভালো কথা বলো, নিজেকে ভালোবাসো, নিজের ভেতরের ঈশ্বরকে বিশ্বাস করো। বন্ধুরা, মনে রেখো, বাইরের জগৎ কখনো তোমাকে শক্তি দেয় না, বরং তোমার ভিতরের জগৎই সবকিছু তৈরি করে দেয়। যদি তোমার ভেতরে শান্তি থাকে তবে ঝড়ের মধ্যেও তুমি স্থির থাকবে, কিন্তু যদি ভিতরে অস্থিরতা থাকে তবে শান্ত দিনেও তুমি ভয় পাবে। গীতা আমাদের শেখায়, শক্তি মানে রাগ নয়, শক্তি মানে সহনশীলতা, শক্তি মানে নীরব দৃঢ়তা। যে মানুষ রাগে ভেসে যায় না, যে দুঃখেও হাসে, সেই কিন্তু আসল শক্তিশালী মানুষ। আমাদের মন যেন সবসময় তোমার দিকে তাকিয়ে থাকে, আমাদের যেন ভয় না পায়, আমাদের যেন সন্দেহ না জাগে, কারণ তুমি আমাদের ভেতরেই আছো। তুমি আছো আমাদের প্রতিটি শ্বাসে, প্রতিটি চিন্তায়। তুমি বলো, উঠে দাঁড়াও, লড়াই করো আর বিশ্বাস রাখো। এই কথাই আমাদের আশ্রয়, এই কথাই গীতার আসল শক্তি। তুমি যদি নিজের ভেতরের আলো ভরসা রাখো তাহলে কোনো অন্ধকার তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি যদি নিজের আত্মাকে চিনে নাও তাহলে কেউ তোমাকে হারাতে পারবে না, কারণ তুমি ঈশ্বরের এক অংশ, আর ঈশ্বর কখনো পরাজিত হয় না। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই অংশে জানবো গীতা কিভাবে আমাদের শেখায় আত্মবিশ্বাস ধরে রাখতে আর দুঃখের মধ্যেও কিভাবে ঈশ্বরকে অনুভব করা যায়। বন্ধুরা, তুমি কি কখনো ভেবেছো সবচেয়ে কঠিন সময়েও কেন তুমি এখনো টিকে আছো? কারণ তোমার ভেতরে আছে এক অজানা শক্তি, যে শক্তি তোমাকে বারবার নতুনভাবে দাঁড়াতে শেখায়। গীতা সেই শক্তিকেই বলে অন্তরের জ্যোতি। হে প্রভু, মানুষ যখন দুঃখে ভেঙে পড়ে তখন সে ভাবে সব শেষ, কিন্তু ঠিক সেই মুহূর্তেই তুমি তার অন্তরে এক মৃদু কণ্ঠে বলো, ভয় পেও না, আমি আছি তোমার সাথে। এই কণ্ঠই হলো মানুষের ভিতরের ঈশ্বরের ডাক। তুমি যতই কষ্টে থাকো না কেন, ভুলে যেও না, তোমার ভেতরে যে শক্তি আছে সে কখনো নিভে যায় না। শুধু শান্ত হয়ে অপেক্ষা করো আর নিজের প্রতি বিশ্বাস রাখো। গীতা বলে, যে মানুষ নিজের দুঃখকে ঈশ্বরের পরীক্ষা ভাবে, সে দুঃখকেও শক্তিতে পরিণত করতে পারে। তুমি যদি প্রতিটি কষ্টকে শিক্ষা ভাবো, তবে তোমার জীবনের প্রতিটা দাগই আশীর্বাদ হয়ে যাবে। কারণ ঈশ্বর কেবল সেই মানুষকেই গড়েন যে মানুষ ভেঙে পড়েও উঠে দাঁড়ায়। হে ঈশ্বর, আমরা অনেক সময় অভিযোগ করি, কেন আমার জীবনে এত দুঃখ? কিন্তু তুমি তো জানো, দুঃখই মানুষের ভেতরের শক্তি জাগায়। যে মানুষ আগুনে পুড়েছে সে হীরার মতো উজ্জ্বল হয়েছে। তুমি দুঃখ দিয়ে আমাদের শেখাও আমরা আসলে কতটা শক্তিশালী। বন্ধুরা, মনে রেখো, আত্মবিশ্বাস মানে বড় বড় কথা নয়, আত্মবিশ্বাস মানে নিজের প্রতি নীরব বিশ্বাস। তুমি পড়ে গেলে আবার উঠে দাঁড়াবে, এই ভাবনাটাই আত্মবিশ্বাস। তুমি জানবে প্রভু আছেন তোমার পাশে, এই অনুভূতিটাই শক্তি। তুমি যদি গীতার পথে চলো, তবে কোনো ঝড়ই তোমাকে সরাতে পারবে না। কারণ গীতা শেখায়, যে নিজের ভেতরের ঈশ্বরকে খুঁজে পায় সে বাহিরের পৃথিবীকে ভয় পায় না। তুমি দুঃখে থেকেও শান্ত থাকবে, হারিয়েও আশা রাখবে, কারণ তোমার ভেতরে আছেন সেই চিরন্তন শক্তি। হে প্রভু, আজ আমাদের শেখাও যেন আমরা প্রতিটি কষ্টে তোমার উপস্থিতি দেখি, যেন আমরা বুঝি তুমি দূরে নও, তুমি আমাদের মধ্যেই আছো। যে মুহূর্তে আমরা ভয় পাই, সেই মুহূর্তেই তুমি বলো, বিশ্বাস রাখো। এই বিশ্বাসই জীবনকে বদলে দেয়। এই বিশ্বাসই হলো গীতার আসল শিক্ষা। বন্ধুরা, ভিডিওর শেষ পর্যন্ত থাকো, কারণ পরের অংশে জানবো কিভাবে গীতার শিক্ষাকে প্রতিদিনের জীবনে ব্যবহার করা যায়। বন্ধুরা, অনেকেই বলে গীতা পড়ে লাভ কি, কিন্তু যারা সত্যি গীতাকে বাঁচিয়ে রেখেছে জীবনে, তারা জানে গীতা শুধু বই নয়, এটা এক জীবন্ত শক্তির উৎস। এই শক্তি তোমার মনকে বদলে দেয়, তোমার চিন্তাকে শুদ্ধ করে, আর তোমার জীবনে আলো এনে দেয়। হে প্রভু, আমরা প্রায়ই ভুলে যাই তুমি আমাদের ভেতরেই আছো। আমরা বাইরে তোমাকে খুঁজি, কিন্তু আসলে তুমি তো আমাদের অন্তরে আছো। যখন আমরা শান্ত হই, নীরব হই, তখন তোমার উপস্থিতি অনুভব করি। তুমি নীরবতার মধ্যেই কথা বলো। গীতা শেখায় প্রতিদিন কিছুক্ষণ নিজের সাথে কথা বলো, চোখ বন্ধ করো, গভীরভাবে শ্বাস নাও আর মনে বলো, আমি শান্ত, আমি শক্ত, ঈশ্বর আমার ভেতরেই আছে। এটাই একমাত্র অনুভূতি। এই একটি মাত্র অনুভূতি তোমার জীবন বদলে দিতে পারে। তুমি বাইরের ঝড়ে কাঁপবে না, কারণ তুমি জানবে তোমার ভেতরেই আছে আশ্রয়। হে ঈশ্বর, আমরা যেন কখনো নিজেকে তুচ্ছ না ভাবি। তুমি আমাদের মধ্যে সেই শক্তি দিয়েছ যে শক্তি পাহাড় সরাতে পারে, যে শক্তি দুঃখকে হাসিতে বদলাতে পারে। আমরা যেন প্রতিদিন সেই শক্তিকে জাগিয়ে রাখি, কাজে, কথায় আর চিন্তা। বন্ধুরা, প্রতিদিন সকালে উঠে নিজেকে বলো, আজ আমি ভয় পাবো না, আজ আমি ঈশ্বরের সন্তান। এই এক কথাই তোমার আত্মাকে জাগাবে। তুমি যদি রাগের বদলে ভালোবাসা বেছে নাও, ভয়ের বদলে বিশ্বাস রাখো, তবে দেখবে তোমার জীবন শান্ত হয়ে যায়। গীতা বলে, তুমি যদি নিজের কর্তব্যে মন দাও, তাহলে ঈশ্বর নিজেই তোমার সাফল্যের পথ খুলে দেবেন। কাজ করো, কিন্তু ফলের চিন্তা ছেড়ে দাও, কারণ যখন তুমি নিঃস্বার্থভাবে কাজ করো তখন ঈশ্বর তোমার মধ্য দিয়েই কাজ করেন। তুমি তখন কেবল একা নও, তুমি তাঁর এক জীবন্ত যন্ত্র। হে প্রভু, আজ আমাদের শেখাও যেন আমরা প্রতিদিন কৃতজ্ঞ থাকি, যেন আমরা বুঝি প্রতিটি সকালই তোমার উপহার, প্রতিটি সুযোগই তোমার আশীর্বাদ। যদি মন কৃতজ্ঞ হয়, তবে জীবনের প্রতিটা মুহূর্তই হয়ে ওঠে পূজা। বন্ধুরা, নিজের ভেতরের ঈশ্বরকে অনুভব করো। যে মুহূর্তে তুমি ভালো কাজ করো, যে মুহূর্তে তুমি কাউকে ক্ষমা করো, সেই মুহূর্তেই ঈশ্বর তোমার ভিতরে হাসেন। এই হাসি তোমার শক্তি, এই শক্তি তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এখন আমরা জানব গীতার শিক্ষা কিভাবে তোমার জীবনে প্রতিটা সমস্যার সমাধান দিতে পারে। হে প্রভু, এই জীবনে আমরা কত দুঃখ দেখি, কত হারানো, কত হতাশা, কত অন্ধকার, তবুও তুমি কখনো একা রাখোনি। তুমি সবসময় নিঃশব্দে বলেছ, তুমি উঠে দাঁড়াও, তুমি পারবে। এই বাক্যই গীতার হৃদয়, এই বাক্যই মানুষের জীবনের আলো। বন্ধুরা, গীতা শুধু ধর্মের বই নয়, এটা এক অনন্ত শক্তির পথপ্রদর্শক। এটা শেখায় তুমি যতক্ষণ নিজের উপরে বিশ্বাস রাখবে ততক্ষণ তুমি অপরাজেয় থাকবে। যখন তুমি বলবে আমি পারবো না, তখন তুমি নিজের শক্তিকেই অস্বীকার করছো। আর যখন তুমি বলবে ঈশ্বর আমার ভিতরে, তখন তুমি সেই ঐশ্বরিক শক্তিকেই সক্রিয় করছো। গীতা আমাদের শেখায়, বাইরের জগৎ বদলাতে চাইলে আগে ভিতরের জগৎ বদলাও। তুমি যদি নিজের চিন্তা বদলাও, তাহলে পুরো জীবন বদলে যাবে। যে মনকে শান্ত রাখে, যে ভয়ের মধ্যে থেকেও বিশ্বাস রাখে, সেই মানুষই ঈশ্বরের সান্নিধ্য অনুভব করে। হে ঈশ্বর, আমাদের যেন সবসময় মনে থাকে আমরা দুর্বল নই, আমরা তোমারই অংশ।
আমাদের ভেতরে তোমারই জ্যোতি জ্বলছে। এই জ্যোতি আমাদের শক্তি, এই জ্যোতি আমাদের মুক্তি। বন্ধুরা, তুমি যদি কখনো ভেঙে পড়ো, তবে মনে রেখো, তোমার ভেতরেই আছে সেই আলো, যে আলো অন্ধকার ভেদ করে দেখায়। চোখ বন্ধ করে এক মুহূর্ত ভাবো, তুমি নিঃসঙ্গ নও, তোমার হৃদয়ে আছেন ঈশ্বর নিজে। তোমার প্রতিটি শ্বাসে তিনি ফিসফিস করে বলছেন, আমি আছি তোমার পাশে, তুমি ভয় পেও না। গীতা বলে, যে নিজেকে চেনে সেই ঈশ্বরকে চেনে, যে ঈশ্বরকে চেনে সে কখনো পরাজিত হয় না। তুমি যখন সত্যিকারের বুঝবে তোমার ভেতরে সেই শক্তি আছে, তখন তোমার জীবন আশ্চর্যভাবে সহজ হবে। ভয় তোমাকে স্পর্শ করবে না, দুঃখ তোমাকে দমিয়ে রাখতে পারবে না। হে প্রভু, আজ আমাদের সেই জ্ঞান দাও যেন আমরা প্রতিটি দিন শুরু করি বিশ্বাস নিয়ে, প্রতিটা কাজ করি ভালোবাসা নিয়ে, আর প্রতিটা দুঃখে দেখি তোমার আশীর্বাদ। যেন আমাদের মন সর্বদা আলোয় ভরে থাকে, যেন আমরা কখনো ভুলে না যাই তোমার আলোই আমাদের জীবন। বন্ধুরা, যদি আজকের এই গীতার বার্তা তোমার মনে একটু শান্তি এনে দেয়, তবে মনে রেখো, ঈশ্বর তোমার ভেতরেই কথা বলছেন। তুমি যদি সেই কণ্ঠ শুনতে পারো, তবে জীবন বদলে যাবে। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তোমার ভেতরে আছে সেই শক্তি, যে শক্তি পাহাড়কেও সরাতে পারে, যে শক্তি সব অসম্ভবকে সম্ভব করতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হে প্রভু, তোমার আলোচনা আমাদের হৃদয়ে চিরদিন জ্বলে থাকে। তুমি আছো তাই আমরা আছি, এটাই গীতার সত্য বার্তা। তোমার ভেতরেই আছে শক্তি। হরে কৃষ্ণ।